আমাদের গতদিন আইন পর্যন্ত পড়ানো হয়েছিল, তাই না? জবর, হরকতের পরিচয় আমরা শিখতেছিলাম জবর দিয়ে।
জি।
আর জবর দিয়ে মাত্র দুইটা লাইন বাকি আছে, ইনশাআল্লাহ আজকে শেষ করে ফেলবো। আমার সাথে সাথে সুন্দর করে পড়ে নাও। গাইন জবর গ,
গইন জবর গ,
ফা জবর ফা,
ফা জবর ফা,
কফ জবর ক,
কাফ জবর ক,
ক একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ জবর ক,
কফ জবর ক,
কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা,
লাম জবর লা,
মিম জবর মা।
মিম জবর মা,
আবার গাইন জবর গ,
গইন জবর গ,
ফা জবর ফা।
ফা জবর ফা।
হরকতের উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি করে করতে হয়, ঠিক আছে? কফ জবর ক,
জি। কফ জবর ক,
কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা।
লাম জবর লা,
যাইন আনমিউট হন, মিউট হওয়ার দরকার নেই, আনমিউট হন। লাম জবর লা,
লাম জবর লা,
মিম জবর মা,
মিম জবর মা,
নুন জবর না,
নুন জবর না,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া,
মাশাআল্লাহ। হা জবর হা,
হা জবর হা,
হামজা জবর আ,
হামজা জবর আ,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
এই মাত্র দুইটা লাইন পড়া থাকবে, যেহেতু আজকে সবাই ক্লাসে জয়েন করতে পারতেছে না, আহ, এই জন্য বেশি পড়া দিব না, এই দুইটা লাইন পড়া থাকবে, ঠিক আছে? সুন্দর করে পড়ে আসবেন, ক্লাসে ভিডিওটা দেখে আসবেন।
জি।
আর আজকে আমরা একটা দোয়া শিখবো, এই দোয়াটাও আপনাদের পড়া থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
আমরা খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়ি?
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ। এখন আর একটা দোয়া আছে, সেটা হচ্ছে কি, খানা, এটা তো হচ্ছে খানা খাওয়ার শুরুতে পড়তে হয়, কিন্তু এর আগে আরেকটা দোয়া আছে, সেটা হচ্ছে যখন খানা আমাদের সামনে আসবে, যখন আমাদের সামনে খানাটা আসবে, আমরা খানাটা দেখতে পারবো, তখন একটা দোয়া আছে। খানা সামনে আসলে এই দোয়া পড়িতে হয়, ঠিক আছে? সেটা আমরা আজকে শিখবো ইনশাআল্লাহ।
জি।
বলেন, খানা সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়।
খানা সামলে সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক লানা।
বারিক নালা।
বারিক লানা।
বারিক নালা।
নালা হয়ে যাচ্ছে আপনার, লানা লানা, আগে লাম তারপরে নুন। বারিক লানা।
বারিক নালা।
আবার নালা নালা বলছেন কেন? লানা লানা বলেন, লানা।
লানা।
প্রথমে লা, তারপরে না। বারিক লানা।
বারিক নালা।
নালা হয়ে যাচ্ছে জাইন, খেয়াল করেন। বারিক লানা।
বারিক নালা।
বারিক নালা কেন? লা না, লাম জবর লা, নুন জবর না, লানা লানা বলেন, লানা।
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 বারিক লানা।
বারিক নালা।
লানা।
লানা।
আবার বলেন।
বারিক লানা।
আবার বলেন।
বারিক নালা না বা বারিক নালা।
নালা হচ্ছে কেন? নালা কি জিনিস? বারিক লানা, লানা প্রথমে লাম নুন, লাম নুন, লানা, বারিক লানা। উল্টা পাল্টা বলতেছেন কেন?
বারিক নালা।
আবার নালা বলে।
লানা।
নালা হচ্ছে কেন? আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক লানা
বারিক লানা
ফিমা
ফিমা
রাযাকতানা
রাযাকতানা
ফিমা
ফিমা
রাযাকতানা
রাযাকতানা
ওয়াকিনা
ওয়াকিনা
আযাবান নার।
আযাবান্নার।
ওয়াকিনা আযাবান নার।
ওয়াকিনা আযাবান্নার।
বাজান্নার। ওয়াকিনা আযাবান নার।
না, ওয়াকিনা আযাবান্নার।
খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক লানা
বারিক লানা
ফিমা
ফিমা
রাযাকতানা
রাযাকতানা
ওয়াকিনা
কিনা
আযাবান নার।
আযাবান্নার।
ওয়াকিনা আযাবান নার।
ওয়াকিনা আযাবান্নার না ওয়াকিনা আযাবান্নার।
ওয়াকিনা আযাবান নার।
ওয়াকিনা আযাবান্নার।
আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফীমা রাযাকতানা
ফীমা রাযাকতানা
ওয়া কিনা আযাবান নার।
ওয়া কিনা আযাবান নার।
ওয়া কিনা আযাবান নার।
ওয়া কিনা আযাবান নার।
হ্যাঁ, বাজানান নার। ওয়া কিনা আযাবান নার।
ওয়া কিনা আযাবান নার।
খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
খানা শুরুতে দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে এই দুটা দোয়া থাকবে। হ্যাঁ, খানা সামনে আসলে কোন দোয়া পড়তে হয় আর খানার শুরুতে কোন দোয়া পড়তে হয়।
জি।
খানা সামনে আসলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খুব সহজ, তাই না? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
জি।
ঠিক আছে? তিনটা শব্দ আলাদা আলাদা করে পড়লে সহজ হয়ে যাবে। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। তারপরে খানা শুরু করার সময় আমরা কি পড়বো? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আজকে আপনার ক্লাসটা এই পর্যন্তই। আগামীকাল ইনশাআল্লাহ সবাই ক্লাসের রেকর্ডিং ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।